আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নফসকে কিভাবে পরিবর্তন করা যায়। নফসকে পরিবর্তন করার ৭টি উপায়। প্রতিদিন আমরা দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু নিজের নফসের দিকে কতটা খেয়াল রাখি? নফস যে আমাদের ভালো ও মন্দের মাঝে টানে। আজ জানব কিভাবে নফসকে পরিবর্তন করে আত্মাকে পরিশুদ্ধ করা যায়। ১ নম্বর, তওবা ও আত্মসমালোচনা। প্রতিদিন নিজের কাজ পর্যালোচনা করো, ভুল বুঝলে সঙ্গে সঙ্গে তওবা করো। ২ নম্বর, নামাজ ও জিকির। ৫ ওয়াক্ত নামাজ নফসকে নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত জিকির, ইস্তেগফার ও দুরূদ পড়ো, এতে হৃদয় শান্ত হয়, মন প্রশান্ত থাকে। ৩ নম্বর, কুরআন তেলাওয়াত ও চিন্তা ভাবনা। প্রতিদিন কয়েক আয়াত পড়ো, শুধু পড়া নয়, অর্থ ও শিক্ষা বোঝার চেষ্টা করো। কুরআন আত্মার আলো। ৪ নম্বর, রোজা ও আত্মসংযম। রোজা নফসকে সংযত রাখার প্রশিক্ষণ। শুধু খাবার থেকে বিরত থাকা নয়, চোখ, জিহ্বা ও চিন্তাকে নিয়ন্ত্রণ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হচ্ছে ঢাল। ৫ নম্বর, সৎ সঙ্গ নির্বাচন। যেমন বন্ধুরা তেমনই হয় নফস। সৎ ও আল্লাহ ভীরু মানুষের সঙ্গ নাও, খারাপ সঙ্গ নফসকে দুর্বল করে দেয়। ৬ নম্বর, দুনিয়ার প্রতি আসক্তি কমানো। অতিরিক্ত ভোগবিলাস নফসকে অস্থির করে। সরল ও সংযত জীবনযাপন করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি অনাসক্ত হও, আল্লাহ তোমায় ভালোবাসবে। ৭ নম্বর, দোয়া ও আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নফস পরিবর্তনের আসল শক্তি আল্লাহর কাছ থেকেই আসে। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।